পূর্বাচল এসে সবাই খায় বাঁশ, আমার এখানে এসে খায় দেশি হাঁস। হ্যাঁ, গরম গরম দেশি পাতি হাঁস। দোকান প্রথম থেকে বড় ছিল, কিন্তু কাস্টমার এত ছিল না কি, কাস্টমার কম ছিল। প্রথম শুরু করছিলাম আপনি দুইটা হাঁস দেওয়া, তিনটা চারটা পাঁচটা দশটা পনেরোটা বিশটা তিরিশটা করতে আজকে একশো দেড়শো বিক্রি করতে পারি। রাস্তাটা ভাইরাল হয়েছে, তার সাথে সাথে আমিও কিছুটা ভাইরাল হয়েছি। এরপর থেকে আমার দোকানে বেশি মানুষ আসে।
ওর মাংসটা একটু ঝাঁঝালো, খুব স্পাইসি।
স্পাইসি লাগে, মানে অন্য অন্য জায়গা থেকে একটু ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ, খুব টেস্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথম আপনি কোথা থেকে আসছেন?
প্রথম খুলনা থেকে,
মানে এই যে পুরো পরিবার নিয়ে খুলনা থেকে আসছেন?
খুলনা থেকে আসছি পুরো পরিবার নিয়ে।
আচ্ছা,
গুগলে সার্চ করবেন আমার দোকান। হ্যাঁ মানে হ্যাঁ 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 আমার নাম লেখে, হ্যাঁ আমার নাম লেখে সার্চ দিলে আইসা পড়বো।
মানে গুগলে সার্চ করলে এখন আপনাকে পাওয়া যায়, আপনার ছবি সহ।
গরু, হাঁস, মুরগি।
শাকিলা পিঠাঘর। আসসালামু আলাইকুম শাকিলা আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আপু, শুরুতে যদি আমি জিজ্ঞাসা করি আপনার স্টার্টিংটা কিভাবে হয়েছিল?
হ্যাঁ, শুরু থেকে আপনি আমার মার সাথে ব্যবসা করছিলাম, ওইখান থেকে আর কি আস্তে আস্তে।
মা প্রথমে তো আম্মার সাথে শুরু করছিলেন, আর প্রথমে কি এইরকম বড় একটা দোকান ছিল আপনার?
দোকান প্রথম থেকে বড় ছিল, কিন্তু কাস্টমার এত ছিল না আর কি, কাস্টমার কম ছিল।
তারপরে এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা আপু, শুরু যখন করছিলেন তখন পার ডে কতগুলো হাঁস যেত?
প্রথম শুরু করছিলাম আপনি দুইটা হাঁস দেওয়া, তখন আপনার আমার তিনশো ফিটের নতুন নতুন রাস্তা ছিল, তখন এত বেশি মানুষও আসে নাই। রাস্তাটা ভাইরাল হয়েছে, তার সাথে সাথে আমিও কিছুটা ভাইরাল হয়েছি। এরপর থেকে আমার দোকানে বেশি মানুষ আসে। আর আস্তে আস্তে মানে ওই দুইটা থেকে তিনটা চারটা পাঁচটা দশটা পনেরোটা বিশটা তিরিশটা করতে আজকে একশো দেড়শো বিক্রি করতে পারি।
মানে একশো দেড়শো হাঁস যায়?
একশো চল্লিশটা একশো বিক্রি করছিলাম, দেড়শো বিক্রি করি নাই।
ও মাই গড, এত পরিমাণ হাঁস যায়। আচ্ছা আপু, খাওয়ার জন্য এখানে কি কি বানান?
চাপটি রুমালি রুটি এখন অ্যাড করছে আপনার ভুনা খিচুড়ির সাথে। হ্যাঁ, অনেক মানুষ না চিতো এখন আমি বানাই না, আগে বানাইতাম।
চিতই পিঠা হয় না?
হ্যাঁ আমি বানাই না আর কি, কারণ চিতটা হইতে একটু টাইম লাগে, আবার যায় পুইরা, আবার যায় কাঁচা থেকে অনেক মানে লস হয়, আবার মনে করেন টাইম লাগে বেশি, কাস্টমার হয় বেশি।
আচ্ছা, সময় বেশি লাগে যার কারণে চাপটি আর রুমালি রুটি।
রুমালি রুটি যেটা শর্টকাটে হয় আর কি, এমনি কাস্টমার দিয়ে কুলাইতে পাই না, এইটাই চিতই বানাইলে আরো পারতাম না, এই লেগে শর্টকাটে খালি চাপটি আর রুমালি রুটি।
আচ্ছা আচ্ছা, তো আপু এই রুমালি রুটি আর চাপটি খাওয়ার জন্য আপনার এখানে কি কি আছে?
গরু, হাঁস, মুরগি, হ্যাঁ তারপরে যে যা যা আইটেম বললাম, চাপটি রুটি, ভুনা খিচুড়ি এগুলো।
আচ্ছা, রাজাহাঁস কি পাওয়া যায়?
না না আমি অরিজিনাল পাতি হাঁস বেশি, রাজা হাঁস বা চীনা হাঁস বা বেলজিয়াম হাঁস এগুলা কিছু নাই, অরিজিনাল দেশি পাতি হাঁস।
আন্টির কাছে তো মনে হয় রাজাহাঁস পাওয়া যায় শুক্রবারে, তাই না?
মা মনে হয় সম্ভবত দুই এক মানে সপ্তাহে মানে দুই একদিন রান্না করে, আমি করি না।
আচ্ছা, এখন একটু কোয়ান্টিটিতে আসি। আচ্ছা আপু, প্রতি প্লেটে কত পিস থাকে?
পাঁচ পিস করে থাকবো, প্রত্যেক প্লেটে একটা করে লেগ পিস থাকবো, গলা থাকবো, গিলা থাকবো, দুইটা পিস থাকবো ভালো, একটা লেগ পিস থাকবো।
লেগ পিস থাকবে।
হম তিনশো টাকা এখন দাম বাড়ছে, তিনশো টাকা।
এটার প্রাইস কত করে?
আবার কিছুদিন পরে আপনি আগের দামই হয়ে যাবে, আড়াইশো টাকা প্লেট হয়ে যাবে।
মানে আগে হচ্ছে আড়াইশো টাকা ছিল, হাঁসের দাম বৃদ্ধির কারণে আপনি দাম এখন।
হ্যাঁ হ্যাঁ আবার কি মনে করেন শীতটা কমলে আবার হাঁসের দাম কমে যাবে। এখন শীত একটু বেশি, যার কারণে হাঁসের দামটা বেটারা বাড়াই দিচ্ছে, আমগো বাড়াই মানে বাড়াইতে বাধ্য হয়েছে আমরা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো আপু, এটা দেশি মুরগি যেটা আছে, এইটা কত পিস থাকে এক এক প্লেটে?
হ্যাঁ, পাঁচ পিসই। গরু থাকবো ছয় সাত পিস আট পিস এরকমের। গরু পিস একটু ছোট, হ্যাঁ আট পিস সাত পিস এরকমের।
আচ্ছা আপু, মুরগি যে থাকবে পাঁচ পিস, এটার প্রাইস কত পড়বে?
তিনশো টাকাই এখন আপাতত সব মাংস তিনশো, আশা করি কিছুদিন পরে কমে যাবো হাঁসটা।
মানে মুরগিও তিনশো টাকা প্রাইস প্লেট।
এগুলো আগে থেকে তিনশো, হ্যাঁ দেশি মুরগি তো আগে থেকে তিনশো টাকা প্লেট।
আর গরু থাকবে কত পিস প্লেটে?
ওই সাত পিস আট পিস এরকমের।
সাত পিস। আর গরুর এটার দামও তিনশো টাকা হবে।
গরু তিনশো টাকা,
ওকে, আর এই যে চাপটি রেডি করতেছেন, এই চাপটি প্রাইস কত?
চাপড়ি পনেরো টাকা, রুমালি রুটি তিরিশ, বুনা খিচুড়ি ষাট টাকা প্লেট।
আচ্ছা, খিচুড়িও পাওয়া যায়।
হ্যাঁ,
ওকে, তো শাকিলা আপু, যদি আপনার এই দোকানে এসে কেউ হাঁস খেতে চায় তাহলে কোথায় আসতে হবে?
আমার কাছে আসতে হবে পূর্বাচল, পূর্বাচল বারো নম্বর সেক্টর, দুইশো তিন নম্বর রোড, viral shakila pitha ghor। যদি খুঁজে না পান গুগলে সার্চ করবেন আমার দোকান। হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ আমার নাম লেখে, হ্যাঁ আমার নাম লেখে সার্চ দিলে আইসা পড়বো।
মানে গুগলে সার্চ করলে এখন আপনাকে পাওয়া যায়, আপনার ছবি সহ। আচ্ছা আচ্ছা আপু, অনেকে তো কমপ্লেইন করে যে মাংসের টেস্ট হয় না, এটার ব্যাপারে আপনি কি বলবেন?
এ ব্যাপারে সবসময় তো মানে আমি রান্না করি, যেন আমি তো রান্না করি এটা আলহামদুলিল্লাহ বড় বড় শেফের কাছে আমি একলা করি, মানে সব করাই যে সেম হয় তা না। আমি নিজেও স্বীকার করি যে মাঝে মাঝে একটু খারাপ হয়, সবসময় মানে একরকম রাখা যায় না,
এটা বাদে কিন্তু সবার টেস্টও একরকম হয় না।
হয় না। আর মনে করেন দশটা কাস্টমার দশটা মানে একজনে ভালো বলতেছে সেম খাবার আরেকজনে খারাপ বলতেছে, মানে এক এক কাস্টমার এক এক রকমের রুচি।
মানে তাহলে আপনি কাস্টমারকে কি বলবেন?
যারা যারা আমার দোকানে না আসছে তারা অবশ্যই আসবেন, মানে অন্য কারো কথা কান দিবেন না। একদিন ভালো হয় আরেকদিন অবশ্যই খারাপ হইব, মানে খারাপ হইব এটা আমি চাই না, কারণ আমি তো চাইতাম না যে আমার নামটা আমি এত সুন্দর নামটা আমি খারাপ করি। আমি চামু সবসময় যে আমি যাতে ভালো করতে পারি আমার নাম, যেমন আমার চিনে খাবার দিয়ে অবশ্যই যাতে এমন এক সুনাম আমি ধরে রাখতে পারি, কেউ বদনাম তো কেউ করতে চায় না। আসবেন অবশ্যই, আশা করি ভালোই হবে।
ভাইয়া আপনি এখানে কি খাচ্ছেন?
আমি এখানে হাঁসের মাংস নিয়েছি এবং দেশি মুরগির মাংস নিয়েছি এবং রুমালি রুটি, চাপটি আছে।
হাঁসের মাংস নিয়েছেন, ও রুমালি রুটি আর চাপড়ি।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়া এখানে কি আপনি ফার্স্ট টাইম আসছেন আজকে?
না, সেকেন্ড টাইম।
মানে সেকেন্ড টাইম আসার কারণ কি এখানে?
প্রথমবার আসছিলাম, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
নর্মালি কিন্তু এখানে অনেকগুলো দোকান আছে পূর্বাচলে, বাট আপনি শাকিলা আপুর এই দোকানে কেন আসছেন?
ওর মাংসটা একটু ঝাঁঝালো, খুব স্পাইসি।
স্পাইসি লাগে, মানে অন্য অন্য জায়গা থেকে একটু ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ, খুব টেস্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, এবং যা অরিজিনালি খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এইটা কি ভাইয়া রিকমেন্ডেড কিনা? এই যে ভাইয়া কিন্তু ভাইয়ার ফ্যামিলি সহ খেতে আসছে, আর রিকমেন্ডেড কিনা ভাইয়া এটা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, সবাই খেতে পারবে, খুব ভালো মানসম্মত খাবার সব। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
মানসম্মত খাবার, তাই তো? ওকে ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম আন্টি, আপনি কি খাচ্ছেন এখানে?
সঙ্গে আঙ্কেল ওয়ালাইকুম আসসালাম। হাঁসের মাংস আর সিক রুটি, মানে চাপটি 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 খাচ্ছি।
হাঁসে হাঁসের মাংস আর চাপটি, তাই তো? আচ্ছা, এইখানে কি আপনি ফার্স্ট টাইম আসছেন?
এই প্রথম আমাদের, প্রথম খুলনা থেকে,
প্রথম। আপনি কোথা থেকে আসছেন? মানে এই যে পুরো পরিবার নিয়ে খুলনা থেকে আসছেন?
খুলনা থেকে আসছি পুরো পরিবার নিয়ে।
আচ্ছা, এইখানে কিন্তু অনেকগুলো দোকান আছে পূর্বাচলে, বাট আপনি এই শাকিলা আপুর পিঠা ঘরে কেন আসছেন?
এটা মানে আমরা শুনে যে খুব মজার খাবার, এসে দেখলাম আসলেই মজার খাবার, ওর জন্যই আমরা এখানে।
মানে টেস্ট করে টেস্ট করে তো দেখছেন, এখন কি মজা আসলেই?
হ্যাঁ, মজায় আছে, আসলেই মজা।
আচ্ছা, তাহলে এটা রিকমেন্ডেড কিনা অন্যান্য যারা ভিডিও দেখে আসবে কি আসবে না, সেটা আপনি কি বলেন?
না, অবশ্যই আসতে পারে, কারণ খুবই মজার খাবার।
এসে টেস্ট করে দেখতে পারে যে আসলে কেমন।
হ্যাঁ হ্যাঁ, মজার খাবার।
ওকে, আন্টিরা এই যে ফ্যামিলি সহ আসছে, তো আপনারা চাইলেও পরিবার নিয়ে আসতে পারেন। আন্টি ধন্যবাদ। তো আপনারা চলে আসতে পারেন শাকিলা আপুর দোকানে ওনার স্পেশাল হাঁসের মাংস ট্রাই করতে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।